সর্বোচ্চ মনে করেন যে 2000 টাকা 1000 টাকা লাভের হিসাব নাই। আমার কথা হচ্ছে লাভ হলে আমি গরু রাখি না, আমি এটা গরু সেল দিয়ে দিই।
আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, একদম মনে করেন যে রাজস্থানী গিরের তিনটা বাচ্চা দেখাবো, একটা আছে বকনা, তিনটা লটে দেখাবো, এবং একটা আছে ফিলেকবি বকনা রেডি।
আচ্ছা, রেডি।
হ্যাঁ, একটা রেডি ফিলেকবি বকনা আছে, আর তিনটা আছে রাজস্থানী গিরের বাচ্চা। দর্শকদের
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাই, দর্শকদের দোয়ায় আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে। কারণ আমার যতটুকু মনে করেন যে ইচ্ছা ততটুকু আল্লাহ আমাকে দিচ্ছে। আমার কথা হচ্ছে আমি লাভ জানেনি তো আমি লাভ কম করি ভাই। আমার কথা হচ্ছে গরু ভালো আনবো, লাভ 2 টাকা কম করবো, ইনশাল্লাহ বেচা বিক্রি হবে। সর্বোচ্চ মনে করেন যে 2000 টাকা 1000 টাকা লাভের হিসাব নাই। আমার কথা হচ্ছে লাভ হলে আমি গরু রাখি না, আমি এটা গরু সেল দিয়ে দিই।
আজকে ভিডিওতে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে গরু দেখাবো ভাই, একদম মনে করেন যে রাজস্থানী গিরের তিনটা বাচ্চা দেখাবো, একটা আছে বকনা, তিনটা লটে দেখাবো, এবং একটা আছে ফিলেকবি বকনা রেডি।
আচ্ছা, রেডি।
হ্যাঁ, একটা রেডি ফিলেকবি বকনা আছে, আর তিনটা আছে রাজস্থানী গিরের বাচ্চা। দর্শকদের দেখান, ইনশাল্লাহ গরু পছন্দ হবে ভাই।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী যদি এই ধরনের গরু নিতে চায় এখানে এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমার কথা হচ্ছে আপনি সরাসরি যদি লোক আসতে পারে এই জন্যে মনে করেন যে আমার পক্ষে আরও ভালো, কারণ সরাসরি একটা জিনিস দেখবে, যাচাই করবে, নাইম ভাইয়ের সাথে দুইটা কথা বলবে, নিয়ে যাবে, আমিও সন্তুষ্ট সেও সন্তুষ্ট। আর ফোনে কেনা বেচাটা কেমন জানেন, ওই ধরেন ভাই আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন না, ওই টাকা পয়সা দিতে লাগলে একটু কেসাল হয়। তা আমার কথা হচ্ছে এরকম কেসাল ইনশাল্লাহ আমার সাথে হয় নাই কখনো।
সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
সরজমিনে এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ ভালো। আর যদি কেউ না আসতে পারে তাহলে বুকিং করবে, বুকিং করে 2-4 দিন পর আসবে, অসুবিধা নাই। আর যদি টাকা পেমেন্ট করে দেয় আমি নিজ দায়িত্বে গরু তার বাসায় পৌঁছাই দিব।
আচ্ছা, আজকে তারিখটা 13 মে 2025 সাল। নাইম ভাই চলুন গরুগুলো দেখাই আমরা।
জি ভাই দেখান।
আজকে ভিডিওর শুরুতেই কান মাথা বড় বড় একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি যত্নের গরু এটা?
এটা একটি রাজস্থানী গির বাচ্চা ভাই, গুজরাটি গির বলে, ঠিক আছে। তো এটা একদম টকটকে কালার, দেখেন রক্তের মতন লাল কালার, কান মাথাটা পুরাই উল্টানো, টিয়া পাখির মতন মাথাটা উল্টানো, কানগুলা দেখেন কলা পাতার মতন পেঁচানো। যেটা বৈশিষ্ট্য ভাই সেটা থাকবে, যে জাত বলবো যে জাতের যে বৈশিষ্ট্য সেটা যদি না থাকে দর্শক গরু কিনবে না।
আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হয়েছে ভাই 8 থেকে 8.5 মাস বয়স।
8 থেকে 8.5 মাস।
জি জি
যারা এই ধরনের বাচ্চা পেলে অভ্যস্ত বা এই ধরনের বাচ্চা লালন পালন করতে চায় তারা চাইলে এটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিঃসন্দেহে ভাই, এই গরুটা খুবই ভালো গরু ভাই, নিঃসন্দেহে নিতে পারে।
গরু খানা দানা রুচি সব ভালো আছে।
একদম 100% খানা দানা মানে পর্যাপ্ত পরিমাণে খাবার খায় ভাই।
সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দাম কেমন রাখবেন?
এটার দাম আমি সিঙ্গেলই বলবো না, তিনটা বাচ্চা আমি লটে রাখছি। সিঙ্গেল যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার আলোচনা সাপেক্ষে নিবে। আর তিনটা বাচ্চা লটে 85,000 টাকা করে।
85,000 টাকা পার পিস, তিনটা একসাথে নিলে।
জি ভাই, তিনটা একসাথে নিলে 85,000 টাকা পাবে।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে একটি গির বাচ্চা ভাই, গুজরাটি গির, ঠিক আছে। রাজস্থানি গির বলেন গুজরাটি গির বলেন একই জিনিস।
গির বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চার বয়স কয় মাস?
এটার বয়স আছে আপনার 10 মাসের কাছাকাছি, 10-15 দিন আগ পিস বয়স আছে।
আচ্ছা, 10 মাসের কাছাকাছি হবে।
জি জি জি।
আচ্ছা, বডি ফ্রেম ভালো আছে, খানা দানা দিলে মাংস লেগে একদম ভরাট হয়ে যাবে গরুগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বডি ফ্রেম এতটাই উচ্চতার এতটাই লম্বা, ঠিক আছে, যে গরুটার ফ্রেম হয়ে আছে, গরুটা শুধুমাত্র নিয়ে যাবে, একটা বছর লালন পালন করবে, সামনে 26 সালে ভালো টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, পার পিস দাম রাখছেন 85,000 টাকা।
85,000 টাকা করে ভাই। জি ভাই।
এটা ষাঁড় বাচ্চা ছিল। 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা বোধহয় বকনা না?
জি ভাই। হ্যাঁ, এটা একটা রাজস্থানী গিরের বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, এই বাচ্চার বয়সটা কয় মাস হয়েছে?
এটার বয়সটা হয়েছে ভাই 12 মাস প্লাস বয়স হয়েছে ভাই।
12 মাস প্লাস।
হ্যাঁ, এই গরুটা দেখান দর্শকদের, মানে গরুটার মানে গেট আপটা কত সুন্দর, কান মাথা পুরাই উল্টানো। কই যদি জাত উন্নয়নের জন্য এটা নিতে চাই 100% প্রফিট হবে ভাই, কোনো ভুল নাই।
আচ্ছা
আর গির গরুর দুধ কেমন হয় এটা কিন্তু দর্শক জানে। আপনি দেশি গরুর মতন, সাইওয়ালা গরুর মতন কিন্তু দুধ কম হয় না, গির গরুরও কিন্তু ফিজিয়ানের মতন দুধ হয় ভাই।
আচ্ছা
তে দর্শক যারা গিরের গাভী আছে তাদের কাছে, তারাই বুঝতে পারবে যে আসলে গিরের মানে দুধটা কেমন হয়।
আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই উলান পালানগুলো দেখান দর্শকদের, খুবই ভালো গরু ভাই,
সবকিছু মিলে একদম জাত উন্নয়নের জন্য পারফেক্ট গরু হবে।
একদম পারফেক্ট গরু হবে ভাই, যে কোনো দর্শক নিয়ে লালন পালন করতে পারে।
এই তিনটা বাচ্চাই পর পর রাখছেন, দাম রাখছেন পার পিস।
85,000 টাকা করে দাম ভাই, এখানে দরদামের সুযোগ নাই বললেই চলে, তারপরে আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পোড়া বড়িটা কালো, পেটের কাছ দিয়ে পা মাথা সব সাদা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, এটা একটি ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
ফ্লেকভি বকনা বাচ্চা।
হ্যাঁ, ফ্লেকভির যে বৈশিষ্ট্য আর সিমটম থাকার দরকার দর্শকদের মাঝে ছাড়িয়ে দিলাম যে সিমটম যদি থাকে তাহলে ফ্লেকভি বলে নিবে, সিমটম না থাকলে ফ্লেকভি বলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়সটা আছে ভাই আনুমানিক আপনার 13-14 মাস, মানে রেডি টাইপের বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে হিটে আসলে একটা ফ্লেকভি বাচ্চা দিলে বেশ হাই গ্রেডের বাচ্চার পেট থেকে আসবে।
হ্যাঁ, একটা ভালো এডিএল এর যদি সিমেন্স দেওয়া যায় ফ্লেকভির, এটার থেকে যে পার্সেন্টের বাচ্চা আসবে আশা করা যায় ওই বাচ্চা পেটে থেকে পড়া মাত্র 1 লাখ টাকা দাম আছে।
আচ্ছা, উলান পালানের গঠন তো বেশ ভালো আছে দেখতেছি।
হ্যাঁ, উলান পালনের গঠনও খুবই ভালো ভাই, চারটা নিপেল একদম মনে করেন কুঞ্চি বাটের মতন, ঠিক আছে, একবারে মনে করেন যে চিকন চিকন নিপেল, খুবই সুন্দর ভাই। আর তলাটা মনে করেন যে একদম সফট, মানে এখনই যে তলাটা সফট, মানে এর এখনই মনে হচ্ছে 20-25 লিটার দুধ হবে আপনার মনে করেন যে বাচ্চা দিলেই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে গরু, জাত উন্নয়ন প্লাস মাংস প্লাস দুধ সবকিছুর জন্য নিতে পারে। এটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আমি রাখছি ভাই 1,15,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই নিতে পারে একবারে ফিক্সড রেট 1,10,000 টাকা।
1,10,000 টাকা, কোনো দাম দরের সুযোগ থাকবে না।
না, এটা কোনো দরদারের সুযোগ থাকবে না, শুধু দেখবে, যাচাই করবে, ফোন দিবে, গরু আছে কিনা জিজ্ঞাসা করে শুধু বুকিং করবে, এটাই।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
এটা আমার ফোন নাম্বারটা হচ্ছে ভাই 01766486060।
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।